আমার প্রতিটা মুরিদ যেন কোরআন শরীফের প্রত্যেক শব্দের বাংলা অর্থ, ইংরাজি অর্থ, বাংলা উচ্চারণ, আরবি উচ্চারণ, ইংরেজি উচ্চারণ করতে পারে। আমি আপনাদের জন্য দেব। এটা আলেমের জন্য তো বেশি দরকার, সাধারণ মানুষের জন্য আরো বেশি দরকার। প্রথমে আরবি কোরআন, মন দেন। প্রথমে কি মনে করেন? আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহার প্রথম অংশ। এই আলহামদুলিল্লাহ শব্দটা ইংলিশে আবার আলহামদুলিল্লাহ। যারা আরবি পারে না, খালি ইংরাজি পারে, ও যেন ইংরেজি কোরআন পড়তে পারে। আবার এই শব্দটাই আবার বাংলাতে আলহামদুলিল্লাহ, বাংলাতে উচ্চারণ। যারা আরবিও পারে না, ইংরাজিও পারে না, ও যেন বাংলাতে পড়তে পারে। কোরআন পড়া হয়ে গেল। এবার ইংলিশ ট্রান্সলেট, ইংলিশম্যান কোরআন পড়বে, ইংরেজি ট্রান্সলেট করবে। ইংরেজিও যায় না, আরবিও যায় না, বাংলা জানে, বাংলাতে কোরআন পড়বে, বাংলাতে অর্থ করবে। এবং অর্থটা কি? আলহামদুর অর্থ কি টিক দিয়ে লিখে দিয়েছি, লিল্লার অর্থ কি টিক দিয়ে লিখে দিয়েছি, রব্বি অর্থ কি টিক দিয়ে লিখে দিয়েছি, আলামিন অর্থ কি টিক দিয়ে লিখে দিয়েছি। এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের নাস পর্যন্ত প্রতিটি শব্দের অর্থ আমি দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। খারেজি ওয়াহাবি বাতিল ফেরকা চুলকাবি, আমার কোরআন খুলে তোকে মিলাদের দলিল দিব ইনশাআল্লাহ বলেন। কোরআন খুলে নূরের দলিল দেব, কোরআন খুলে নবী গায়েবের খবর দেনিওয়ালা দলিল দেব, কোরআন খুলে আমার নবী সারা জগৎ দেখেন দলিল দেব, কোরআন খুলে আমার নবী হায়াতুন নবী দলিল দেব, কোরআন খুলে ওলিয়া উলিয়া মরেন না দলিল দেব ইনশাআল্লাহ বলেন। কোরআন খুলে পীর ধরা ফরজ দলিল দেব, কোরআন খুলে পীরের বিরোধী কাফের দলিল দেব ইনশাআল্লাহ বলেন। রাজি আছেন নিতে? হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে কেতাবটা, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো আব্বা? এই জন্য এগুলা দিয়ে যাচ্ছি, আপনি যেন দাঁত ভাঙতে পারেন। প্রতিটি শব্দের অর্থ, শব্দের অর্থ থাকবে, পাশাপাশি সাইডে থাকতেছে পুরা আরবি, পুরা ইংরেজি আয়াতটা, মানে বাক্যিক, এটা শাব্দিক, এটা বাক্যিক। পুরা বাক্য আরবিতে আয়াত, পুরা ইংরেজিতে, পুরা ইংরেজি ট্রান্সলেট, পুরা ইংরেজি বাংলা উচ্চারণ, পুরা বাংলা অর্থ এক সাইডে থাকতেছে। আর এটার সাথে এটা আসতেছে অনুবাদ, বাংলা অনুবাদ এই কেতাব কোরআন শরীফ। এর পরবর্তীতে ইনশাল্লাহ আসবে, এর সাথে আবার যোগ হবে মাসলা, মাসাইল ও তাফসীর।
মানে সিক্স ইন সেভেন, মানে সেভেন ইন ওয়ান। ওয়ানের ভিতরে সাতটি জিনিস আপনি পাবেন। কয়টি? কয়টি? সাতটি। রাজি আছেন নিতে তো? এগুলি সংগ্রহ করবেন। আমি মরে সারা জীবন থাকবো না বাবা, কিয়ামত কোনো থাকবো না, আমাকে যেতে হবে। আমি কোরআনের অনুবাদ করব শাব্দিক অর্থ দিয়ে, কোরআন শরীফের তাফসীর বানিয়ে দিয়ে কেমন ভাবে করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। বাজারে বর্তমান বাতিল বাহাত্তর ফেকার যত তাফসীরে নবীর দুশ্মনী সমৃদ্ধ, ওলিয়াজার দুশ্মনী সমৃদ্ধ, তারপরে মিলাদের দুশ্মন, এটার দুশ্মন, যত প্রকার লিখেছে প্রত্যেকটার ভুল ধরে ধরে তাফসীর করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। মানুষ তাফসীর খুললেই বুঝবে ওই কেতাবের ওটা ভুল। চ্যালেঞ্জ ভিত্তিক, বানানো গল্প নয়। এটা করার পরে আমার জিন্দেগিতে আরেকটা টার্গেট আছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, সিয়াসত্তা নিয়ে বাতিল ফেরকা বেশি লাভ হয়। এই সিয়াসত্তার ছয়টি কেতাব, প্রতিটা কেতাব আমি বাংলা অনুবাদ করব ইনশাআল্লাহ। বলেন জোরে। এগুলি আমি আপনাকে দিয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ। দোয়া করবেন তো? হ্যাঁ, এগুলি আপনাদের জন্য পাথেয় হয়ে থাকবে। আমার মুরিদ হবে কোরআনের হাফেজ, কোরআনের অনুবাদকারী, তাফসীরকারী। মুরিদের বলবে পীর কিছু জানে না, পীর জানে না, হ্যাঁ? কি জানে আর কি জানে না আপনারা তখন বুঝবেন। কোরআন খুলে দেখবেন, ভাই অর্থ তো এরকম, আপনারটা কেমন দেখি তো, খুলে নিয়ে দেখাবে, বাতিল ফেরকার দাঁত ভাঙে যাবে ইনশাআল্লাহ। ও নিজেও বুঝবে বাপরে কি জিনিস নিয়ে আসছে একটা। দেখেন না আপনারা, হাতিকে তৈরি করছে, এই হাতিকে বানাইছে, হাতি হেঁটে যাচ্ছে, কুকুর খেলে ঘেউ ঘেউ। এটা দৃশ্য দেখছেন আপনারা? কুকুরের কাম কি কারণ? কুকুরের দুটা জিনিস আছে, ওই কাউকে বড় হতেও দিবে না, কাউকে ওর আগে যেতে দিবে না। এটা হলো কুকুরের খাসলত। কুকুরের খাসলত কি বলেন তো? কাউকে বড় হতে দিবে না, মানে হাতি এত বড় হলো কেন, আমি কেন ছোট হলাম, এই জন্য ঘেউ ঘেউ।